আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, নবম ও দশম শ্রেণীর পদার্থ বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের গতির লেখচিত্রে বেগ বনাম সময় দেখানো হবে। তো এই লেখচিত্রের ক্ষেত্রে তোমার বেগ বনাম সময়, ত্বরণ বনাম সময়, এই ধরনের এই টাইপের প্রশ্ন এমসিকিউ এবং সিকিউ আসে। তোমরা যদি এই ধরনের লেখচিত্র ভালোভাবে বুঝতে পারো তাহলে তোমাদের জন্য খুব সহজ হবে। কি টাইপের প্রশ্ন আসে? এখানে দুই ধরনের প্রশ্ন আসে, বেগের প্রকৃতি বিশ্লেষণ করো। আরেক টাইপের প্রশ্ন আসে, ত্বরণ বনাম সময় গ্রাফ অঙ্কন করো। অঙ্কন করো। তাহলে বেগের প্রকৃতি বিশ্লেষণ করো, ত্বরণ বনাম সময়ের সময়ের গ্রাফ অঙ্কন করো। That's means এই এই দুই ধরনের প্রশ্ন তুমি যদি বুঝতে পারো তাহলে তোমার জন্য এমসিকিউ বলো সিকিউ বলো খুব সহজ হয়ে যাবে, উত্তর দিতে পারবে। আর তো বেগ বনাম সময় প্লাস ত্বরণ বনাম সময়। দেখো বেগ বনাম সময় যদি এই গ্রাফটি যদি তুমি যদি ভালোভাবে বুঝতে পারো, তুমি ত্বরণ বনাম সময়ের গ্রাফটি নিজে করতে পারবে, বা তুমি নিজে চেষ্টা করলে তুমি এই এই বেগ বনাম সময় যদি গ্রাফটি উল্লেখ উল্লেখ আছে বোর্ডে, যদি এটা তুমি বুঝতে পারো ত্বরণ বনাম সময়ের গ্রাফটি তুমি নিজে চেষ্টা করলে অবশ্যই পারবে। তাহলে আমরা জানি যে গ্রাফের ঢাল হচ্ছে ত্বরণ। গ্রাফের ঢাল কি ভাইয়া? গ্রাফের ঢাল হচ্ছে গ্রাফের ঢাল হচ্ছে ত্বরণ। হ্যাঁ, বুঝতে পারছো? গ্রাফের ঢাল কি? গ্রাফের ঢাল হচ্ছে ত্বরণ।
দেখো বেগ বনাম সময়ের বেগ, সময়ের মান এবং বেগের মান দেওয়া আছে। আমরা একটা লেখচিত্রের মাধ্যমে দেখাতে হবে, তোমাকে লেখচিত্রের মাধ্যমে দেখাইতে হবে। তাহলে দেখো এই যে এখানে দেওয়া আছে ওয়াই, এটা হলো এক্স অক্ষ, অর্থাৎ এই যে জিরো থেকে জিরো মূল বিন্দু থেকে এটা হলো সময়, একক হচ্ছে সেকেন্ড। তো সময়ের মানগুলো আমরা বসিয়ে দিয়েছি। আর এটা ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের এটা বেগ, বেগের একক metre second per one, metre second per one. তাহলে সময়ের মানগুলো বসিয়েছি এবং ওয়াই বেগ, ওয়াই অক্ষের বেগের মান বসিয়েছে। এখন আমরা মানগুলো বের করব। দেখো সময় বনাম সময়, সময় বাই বেগ জিরো, দেখো সময় বাই বেগ, সময় জিরো বাই বেগ জিরো, তো সময় জিরো বাই বেগ জিরো কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে। আর সময় টেন বাই বেগ ফাইভ, সময় টেন বাই বেগ ফাইভ, তো সময় টেন বাই বেগ ফাইভ এখানে আসে বিন্দু। আর সময় আর টোয়েন্টি বাই বেগ টেন, সময় টোয়েন্টি বাই বেগ টেন, আর সময় থার্টি বাই বেগ ফিফটিন, সময় থার্টি বাই বেগ ফিফটিন, আর সময় ফোরটি বাই বেগ ফিফটিন, সময় ফোর ফিফটি বাই সময় ফিফটি বাই বেগ ফিফটিন, সময় সেভেন্টি বাই বেগ টেন, সময় সেভেন্টি বাই বেগ টেন, সময় সেভেন্টি বাই সময় না সরি সময় সিক্সটি বাই বেগ টেন, সময় সেভেন্টি বাই ফাইভ, সময় সেভেন্টি বাই ফাইভ, সময় এইটটি বাই বেগ জিরো। এখন সময় সময় জিরো বাই বেগ জিরো, সময় বেগ সময় জিরো বাই বেগ জিরো দেওয়া আছে, সময় টেন বাই সময় টেন বাই বেগ ফাইভ দেওয়া আছে, সময় টোয়েন্টি বাই বেগ ফিফ বেগ টেন দেওয়া আছে, সময় থার্টি বাই বেগ ফিফটিন বিন্দু দেওয়া আছে, সময় ফোরটি বাই বেগ ফিফটিন দেওয়া আছে, সময় ফিফটি বাই বেগ ফিফটিন দেওয়া আছে, সময় সিক্সটি বাই বেগ টেন দেওয়া আছে, সময় সেভেন্টি বাই বেগ ফাইভ দেওয়া আছে, সময় এইটটি বাই সময় এইটটি বাই বেগ জিরো দেওয়া আছে। আমরা বিন্দুগুলো যোগ করে দেব।
দেখো আমরা বিন্দুগুলো কি করে দিয়ে কি করেছি ভাইয়া, বিন্দুগুলো যোগ করে দিয়েছি। এ বি সি ডি, দেখুন এ থেকে বি, এ থেকে বি ব্যাগের ব্যাগ বৃদ্ধি পেয়েছে, এ থেকে বি সমত্বরণ হয়ে হয়েছে। কি হয়েছে ভাইয়া? এ থেকে বি পর্যন্ত সমত্বরণ হয়েছে। তাহলে এ থেকে বি হচ্ছে সমত্বরণ, আর বি থেকে সি হচ্ছে আর সমবেগ। তাহলে এ থেকে এ, এ বি হচ্ছে সমত্বরণ, সমত্বরণ, আর বি থেকে সি, বি থেকে সি সমবেগ, সমবেগ, সি থেকে ডি, সি থেকে ডি সমমন্দন, সমমন্দন। তোমাদের এমসিকিউর এমসিকিউ টাইপ অনেক টাইপ প্রশ্ন এভাবে আসে যে সমত্বরণ, সমবেগ, সমমন্দন, চিত্রের মধ্যে কোনটা মিল থাকে, প্রশ্ন অনেক টাইপের প্রশ্ন থাকে। তাহলে এ থেকে বি দেখো বেগ কি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে, তারপরে এখানে কি সমত্বরণ, অর্থাৎ সময়ের সাথে বেগ বৃদ্ধি পেয়েছে। আর বি থেকে সি এখানে সমবেগ চলমান, চলমান ছিল, বেগের কোনো পরিবর্তন হয়নি। সি থেকে ডি, সি থেকে ডি বেগ হ্রাস পেয়েছে, বেগ কি পেয়েছে ভাইয়া, এখানে বেগ হ্রাস পেয়েছে। তাহলে এটা হচ্ছে সমত্বরণ, সমত্বরণ, সমবেগ, আর সমমন্দন, সমমন্দন। লিখতে পারে এ বি অংশে সময়ের সাথে বেগ বৃদ্ধি পেয়েছে। কি পেয়েছে ভাইয়া? বেগ বৃদ্ধি পেয়েছে। সমত্বরণকে সমত্বরণ নির্দেশ করে, কাকে নির্দেশ করে? সমত্বরণ নির্দেশ করে। তাহলে এ বি অংশের সময়ের সাথে বেগের বৃদ্ধি, বেগ কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে, যা সমত্বরণ নির্দেশ করে। ত্বরণ ত্বরণের সূত্র কি আমরা তো জানি যে ত্বরণের সূত্র V minus U by T. তাহলে এখানে বি এর মান কোনটা? বি, দেখো বি, যেহেতু দেখো বি কোথায় আসছে, এ থেকে বি, এখানে হলো বিন্দু, দেখো এখানে হচ্ছে মূল সমত্বরণ, এ থেকে বি কি পেয়েছে, বেগ বৃদ্ধি পেয়েছে, তাহলে বেগের কি আছে, স্থানাঙ্ক কোথায় দেওয়া আছে ফিফটিন, তাহলে বেগ ফিফটিন, আদি বেগ কত জিরো, আর এখানে এ পর্যন্ত কি দেওয়া আছে সময়, এটা কি সময়, এটা হচ্ছে বেগ, এটা বেগ দেওয়া আছে, দেখো বি বেগ দেওয়া আছে, এটা হলো সময়, সময়টি zero point five metre second per square. এটাকে আরেকটা বাইর করা যায়, তাহলে আমরা তখন কি পেয়েছি zero point five, zero point five metre second per square. গ্রাফের ঢাল হচ্ছে ত্বরণ, গ্রাফের ঢাল ঢাল কি ভাই, গ্রাফের ঢাল হচ্ছে ত্বরণ। তাহলে আমরা ঢাল কি লেখচিত্রে লিখতে পারি, লেখচিত্রের ঢাল, ঢালকে কি দ্বারা প্রকাশ করা হয়, এম দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কি সূত্র হবে, Y two minus Y one by X two minus X one. দেখো তাহলে কিসের সূত্র, তাহলে গ্রাফের গ্রাফের ঢাল হচ্ছে কি ত্বরণ, গ্রাফের ঢাল হচ্ছে ত্বরণ। তাহলে এই যে এম আছে, তাহলে লেখচিত্রের ঢাল কি এম দ্বারা প্রকাশ করে, তাহলে সুতরাং লেখচিত্রে তাহলে ঢালের সূত্র কি Y two minus Y one by X two minus X one. তাহলে এর স্থানাঙ্ক কি, দেখো এর এর স্থানাঙ্ক কি দেওয়া আছে, দেখো এখানে কি দেওয়া আছে বেগের স্থান জিরো, আবার সময়ের কি আছে জিরো দেওয়া আছে জিরো। তাহলে আমরা এখানে কি প্রকাশ করতে পারি X one comma Y one. B এর স্থানাঙ্ক কি দেওয়া আছে, দেখো বি এর স্থানাঙ্ক বেগ দেওয়া আছে ফিফটিন, আর সময় দেওয়া আছে কত থার্টি, সময় কত থার্টি, আর বেগ দেওয়া আছে ফিফটিন। তাহলে এখানে বসাতে পারি X two comma Y two, Y টুর মান ওয়াই টুর মান fifteen, Y one zero, X two thirty, X one zero.
দেখো তাহলে আমরা কি পেয়েছি, Zero point five metre second per square পেয়েছি আমরা। তাহলে সময় ত্বরণের মান ঢাল দিয়ে বের করলে সব একই মান বাইর হবে, তুমি যদি সরাসরি বের করতে পারো তাও একই মান বা একই মান বের হবে। বি থেকে সি সমবেগ কি ছিল, এখানে বি সি অংশে বেগ, বেগের কি হয়নি, বেগের পরিবর্তন পরিবর্তন হয়নি। তাহলে কোনো বস্তু যদি সমবেগে চলমান থাকে সেখানে ত্বরণ কি হবে, ত্বরণ শূন্য হবে ভাইয়া, মনে রাখতে হবে এটা, যে কোনো বস্তু যদি সমবেগে চলমান থাকে তাহলে বেগের মান কি হবে, ত্বরণের মান শূন্য হবে। তাহলে বিসি অংশে বেগের পরিবর্তন হয়নি, সমবেগ চলমান ছিল। আমরা ত্বরণ কি দিতে পারি, এ টু সমান zero metre second per square, এতটুকু শেষ। সি থেকে ডি, সিডি অংশে বেগ কি পেয়েছে এখানে ভাইয়া, বেগ হ্রাস সময়ের সাথে, সময়ের সাথে বেগ হ্রাস পেয়েছে সময়ের সাথে। দেখো সিডি অংশের সময়ের সাথে বেগ হ্রাস পেয়েছে, সমত্বরণ নির্দেশ করে। তাহলে দেখো এই, এই অংশটা মনে রাখবে, আর সিডি অংশে মানে সমতল মানে বেগ হ্রাস পেয়েছে, হ্রাস মানে কি, হ্রাসটা হচ্ছে মানে ঋণাত্মক, মানে এখানে ঋণাত্মক ধরে নেবে, এখানে মানে সমমন্দন, সমমন্দন মানে মাইনাস বোঝানো হয়, ঋণাত্মক বোঝানো হয়, অর্থাৎ হ্রাস পেয়েছে মন্দন মন্দ কি আছে দেখো, সি অংশ দেওয়া আছে, এবং কি সি আর একটা ডি। তাহলে ডি থেকে কি দেওয়া আছে দেখো, সি আদি বেগ কি জিরো, তাহলে সি এর বেগ কত দেওয়া আছে ফিফটিন। দেখো এবার ডি, ডি এর আদি বেগ কি জিরো, তাহলে এখানে কি দেওয়া আছে এইট দেওয়া আছে। দেখো zero point one eight, zero point one eight, zero point one eight seven metre per square. এই সুতরাং তোমরা যদি এই বেগের মানটা যদি বের করতে পারো, বেগ বেগ বনাম সময় এই গ্রাফ যদি বুঝতে পারো, তোমরা ত্বরণ বনাম সময় নিজেরা চেষ্টা করবে। That's mean তুমি এটা বুঝতে পারলে এটা বুঝতে পারবে। সুতরাং এটা ভালোভাবে করলে তোমাদের অনেক টাইপের প্রশ্ন তোমরা উত্তর দিতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী ক্লাস কেমন চাচ্ছ বা কেমন তোমরা কেমন করলে তোমরা বুঝতে পারবে কমেন্ট করে জানাবে। আসসালামু আলাইকুম।